হ্যালো ফ্রেন্ড, আমি জিশান ভট্টাচার্য এসে গেছি আপনাদের প্রিয় channel Hanglamo food and travels নিয়ে। অম্বিকা কালনাতে যে আমরা এসেছি তার আজকে দ্বিতীয় দিন।
আগের পর্বে আমরা দেখিয়েছি কালনার বিখ্যাত মহিষমর্দিনী পুজো এবং তাকে কেন্দ্র করে যে মেলাটি বসে সেটিকে।
দ্বিতীয় পর্বে আমরা দেখাবো অম্বিকা কালনার বিখ্যাত আরো কিছু জায়গা। তাহলে দেখতে থাকুন Hanglamo Food & Travel, আমরা ঘুরতে থাকি। সকালবেলা আমাদের গাড়ি এসে গেছে, আমরা এই গাড়িটা করে আজ কালনা শহরের দ্রষ্টব্য স্থানগুলো দেখাবো আপনাদের জন্য। তাহলে চলুন।
আপনারা কিন্তু একদিনেই ঘুরে দেখতে পারেন এই মন্দির নগরী অম্বিকা কালনা। আমাদের প্রথম গন্তব্য মহাপ্রভু মন্দির। আপনারা চাইলে টোটো রিজার্ভ করেও এই ট্যুরটা করতে পারেন।
আমরা এখন দাঁড়িয়ে আছি শ্রী শ্রী মহাপ্রভু মন্দিরের সামনে। এই মন্দিরের বৈশিষ্ট্য হচ্ছে শ্রী চৈতন্যদেবের জীবদ্দশায় প্রথম মন্দির। এই মন্দিরে 1508 সালে ওনার যে লীলার সঙ্গী ছিলেন শ্রী পণ্ডিত, তার কাছে তিনি শ্রীপাঠ এই অম্বিকাতে এসেছিলেন নিজের হাতে নৌকো চালিয়ে।
গৌরীদাস
সেই বইটা আমরা ওখানে দেখলাম।
মহাপ্রভু একটি ভগবদ্গীতা এবং নিজের হাতে লেখা একটি তালপাতার পুঁথি গৌরীদাস পণ্ডিতকে এখানে উপহার দিয়েছে।
তার সেই হস্তাক্ষর এবং সেই তালপাতার পুঁথিও এখানে দেখলাম। সেগুলো ছবি তোলা যায় না, আমরা দর্শন করেছি।
শ্রী শ্রী গৌরীদাস পণ্ডিত মহাশয় মহাপ্রভু চৈতন্যদেবের প্রতি ভক্তিরসে আপ্লুত হয়ে গৌরনিতাইয়ের এই মূর্তি দুটি শ্রী চৈতন্যদেবের জন্মস্থানের যে নিম গাছের কাঠ তার দ্বারা নির্মাণ করেন। মূর্তি দর্শনের জন্য প্রচুর ভক্তের আগমন ঘটায় মূর্তি চুরি হওয়ার আশঙ্কায় উনি মূর্তি দর্শন বন্ধ করে দেন। পরবর্তীকালে শচীমাতার অনুরোধে শর্ত সাপেক্ষে ঝলক দর্শন শুরু হয় এবং সেই প্রথা এখনও চালু আছে। সেই কারণে এই মন্দিরটির নাম হচ্ছে ঝলক দর্শন মন্দির। মন্দিরটি সকাল 8টা থেকে 12টা এবং বিকেল 4টে থেকে 8টা অবধি খোলা থাকে।
আর এবার আমরা যাচ্ছি 500 বছরের পুরনো তেঁতুল গাছ দেখতে।
এই সেই বিখ্যাত তেঁতুলতলা বা আমলিতলা, যেখানে মহাপ্রভু প্রথমবার শ্রী গৌরীদাস পণ্ডিতের সাথে মিলিত হয়েছে। তাছাড়া এখানে আছে গৌরাঙ্গ মহাপ্রভুর পবিত্র পায়ের ছাপ। সেই চরণযুগলে ভক্তি ভরে প্রণাম সেরে আমরা ঘুরে দেখলাম আমলিতলা চত্বরটি। পরিবেশ খুব শান্তিপূর্ণ। দেশ বিদেশ থেকে বহু ভক্তবৃন্দের আগমন ঘটে এই স্থানটিতে। আনুমানিক 500 থেকে 550 বছরের পুরাতন এই তেঁতুল গাছ, যেখানে মহাপ্রভু বিশ্রাম করেছিলেন।
এই যে দেখছো গাছের ডালটা পুরো একদম মানুষের হাতের আকৃতি। এই গাছটাকে মহাপ্রভু আমাদের আলিঙ্গন করেছিলেন, একদম সম্পূর্ণ হাতের আকৃতি।
হ্যাঁ, যে গাছ মহাপ্রভু আলিঙ্গন করেছিলেন সেই গাছ আমি ভক্তি ভরে আলিঙ্গন করলাম।
এই যে আমরা এই মহাপ্রভুর যে জীবনীগুলো দেখছি, হ্যাঁ, দেওয়ালে করা রয়েছে, সেগুলো সব ইনি তৈরি করেছেন। আপনার নাম?
আমার নাম পরিমল কর্মকার।
পরিমল কর্মকার মহাশয়। উনি এই টোটাল পাঁচিলের দিকে যে সব ভাস্কর্যগুলো রয়েছে সেগুলো ইনি তৈরি করেছেন।
বিখ্যাত তেঁতুল গাছ দর্শনের পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্য ভবা পাগলার আশ্রম।
আমরা এসে গেছি কালনার আরেকটি বিখ্যাত স্থান ভবা পাগলার আশ্রমে।
কবি, শিল্পী ও মাতৃসাধক ভবা পাগলার জন্ম হয়েছিল ঢাকা জেলার মানিকগঞ্জ মহকুমার আমতা গ্রামে 1902 সালে। মা কালীর ভক্তিতে পাগল ছিলেন বলে সাধক ও গুরুরা তাকে ভবা পাগলা নামে ডাকতেন। তার আসল নাম ছিল ভবেন্দ্রমোহন রায়চৌধুরী। ছোটবেলা থেকেই তার সম্পর্কে নানা অলৌকিক ক্ষমতার কথা শোনা যায়। 1951 সালে কালনাতে ভবানী মূর্তি স্থাপনের সাথে এই ভবার ভবানী মন্দিরটি প্রতিষ্ঠিত করেন। উত্তম কুমার সহ বহু বিখ্যাত ব্যক্তি তার ভক্ত ছিলেন।
কালী সাধক bhaba pagla, ওনার প্রায় 20,000-এর ওপর গান আছে, যেগুলোকে ভবা পাগলার সঙ্গীত বলে।
এছাড়া আর একটা জিনিস বলি, এই প্রত্যেক বছর বৈশাখ মাসের শেষ শনিবারে এই বাড়িতে যে উৎসব হয়, এই উৎসবে মানে শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষ বাংলাদেশ থেকে হাজার হাজার ভক্তরা আসেন এবং এখানে বিভিন্ন মানে অনুষ্ঠান হয়, কবি গান, বাউল গান, বিখ্যাত বাউলরা আসে। মানে তুমি অন্তত ওই সময় যদি একবার আসো না, তুমি প্রচুর মানে লক্ষ লক্ষ মানুষ, তুমি বুঝতে পারবে না যে কি মানে ভবা পাগলার যে কি মাহাত্ম্য, এবং সেই ব্যাপারটা ওই দিন এলে আরো ভালো বোঝা যায়।
মানে প্রচুর ভিড় হয় সেই সময়।
এবং উনি আর একটা খুব ভালো একটা কথা বলতেন, ডিউটি করলে বিউটি বাড়ে, কাজে মন দাও, কাজ করো, মানে যত ডিউটি করবে।
সত্যি খুব সত্যি কথা গো।
খুব ভালো কথা, ওখানে লেখা আছে সামনেটায়। তা চলো আমরা এই ভবা পাগলা বাড়িটা একটু ঘুরে দেখে নিই।
দেখি দেখি।
হ্যাঁ,
26শে ফেব্রুয়ারি 1984 সালে 81 বছর বয়সে উনি দেহত্যাগ করেন। ভবা পাগলার আশ্রম দেখে আমরা বেরিয়ে পড়লাম কালনার বিখ্যাত Rajbari এবং 108 শিব মন্দির দর্শন করতে।
আমরা এখন দাঁড়িয়ে আছি কালনা রাজবাড়ির সামনে। আমরা এখন রাজবাড়ির ভেতরে ঢুকবো, আসুন।
এই রাজবাড়িটি এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। রাজবাড়ির গেট দিয়ে ঢুকেই প্রথমেই চোখে পড়বে বিস্তৃত সাজানো একটি বাগানের। এর এক পাশে রাখা আছে রাজবাড়ির পুরনো একটি কামান। এই কামানকে পাশে রেখে বাঁদিকে প্রথমেই চোখে পড়বে টেরাকোটা কারুকার্য খচিত প্রাচীন প্রতাপেশ্বর শিব মন্দিরটি। 1849 সালে বর্ধমানের মহারাজা প্রতাপচন্দ্রের স্ত্রী প্যারীকুমারী তার স্বামীর স্মরণে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের টেরাকোটার কাজ চোখে পড়ার মতো। বিভিন্ন দেব দেবী এবং পৌরাণিক কাহিনীর জীবনলিপি এখানে তুলে ধরা হয়েছে। শিব মন্দির থেকে একটু এগোলেই দেখতে পাবেন একটি রাসমঞ্চ, যা নির্মিত হয়েছিল 1758 সালে। ছাদবিহীন এই রাসমঞ্চের মাঝখানে আছে একটি ছোট ঠাকুর দালান, যেখানে একসময় রাস উৎসব পালন করা হতো। রাসমঞ্চ পেরিয়েই লালজি মন্দির। মন্দিরে ঢুকেই চোখে পড়বে একটি পালকি, অতীতে যাতে করে লালজি মন্দির প্রদক্ষিণ করতেন। কালনার মন্দিরগুলির সবথেকে প্রাচীন এই লালজি মন্দির।
এটি একটি 25 রত্ন মন্দির। মন্দিরের তিনটি স্তরে রয়েছে 25টি চূড়া। বর্ধমানের মহারানী ব্রজকুমারী দেবী 1739 সালে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের সামনে আছে নাট মন্দির, আর সেখানে প্রতিষ্ঠিত উত্তরমুখী গরুর মূর্তি। নাট মন্দির পেরিয়ে মন্দিরের গর্ভগৃহে রাধাকৃষ্ণের যুগল মূর্তি প্রতিস্থাপিত। পুরো মন্দির জুড়ে রয়েছে অসাধারণ টেরাকোটার শিল্পকার্য, যা বাংলার ঐতিহ্য এবং গৌরবের সাক্ষী। লালজি মন্দিরের ঠিক বাঁদিকেই চোখে পড়বে নারায়ণ শিলা মন্দির। এই মন্দিরে আছে 108টি শালগ্রাম শিলা। এর ঠিক পাশেই অবস্থিত গিরি গোবর্ধন মন্দির, যেটিকে দেখতে অন্যান্য মন্দিরের থেকে সম্পূর্ণ আলাদা। গোবর্ধন পর্বতের আদলে এই মন্দিরটি নির্মিত হয়েছে। লালজি মন্দির থেকে বেরিয়েই বাঁদিকে চোখে পড়বে রূপেশ্বর শিব মন্দির, যা 1761-তে রানী রূপকুমারী দেবী প্রতিষ্ঠা করেন। এই মন্দিরটিতে ইউরোপীয় শৈলীর ছোঁয়া দেখতে পাওয়া যায়। এর পাশেই আছে বিভিন্ন মাপের 5টি একচালা শিব মন্দির, যাদের একত্রে পঞ্চরত্ন মন্দির বলা হয়, যা ঊনবিংশ শতকে নির্মিত। এরপরে একটা ছোট দরজা পেরিয়ে বিজয় বৈদ্যনাথ মন্দির, তার ঠিক পাশেই উল্লেখযোগ্য কৃষ্ণচন্দ্র মন্দির। 1751 থেকে 1755 সালে বর্ধমানের মহারাজা কীর্তিচাঁদ বাহাদুরের আমলে প্রতিষ্ঠিত হয় এই মন্দির। তিনটি স্তরে 25টি চূড়া বিশিষ্ট এই মন্দির অপূর্ব টেরাকোটা সাজে সজ্জিত। মন্দিরের ভিতরে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ। ভারতের 5টি 25 রত্ন মন্দিরগুলির মধ্যে এটি অন্যতম। কৃষ্ণচন্দ্র মন্দির চত্বরে চোখে পড়ল অদ্ভুত এক গাছ, যা বেড়ে উঠেছে অনেকগুলি গাছের সমন্বয়ে। যে কটি গাছ চেনা গেল সেগুলো হলো বট, অশ্বত্থ, কাঁঠাল, পাকুড় এবং তেঁতুল।
আমাদের Rajbari দেখা শেষ হয়েছে। এখন আমরা ঠিক রাজবাড়ির উল্টো দিকে কালনার যে বিখ্যাত 108 শিব মন্দির, আমরা সেইটা দর্শন করতে যাচ্ছি। আসুন।
কালনার চকবাজারে অবস্থিত কালনার বিখ্যাত 108 শিব মন্দির। 1809 সালে বর্ধমানের মহারাজা তেজচন্দ্র জপমালার 108 রুদ্রাক্ষের ভাবনা থেকে এই 108 শিব মন্দিরটি স্থাপন করেন। অসামান্য শিল্পকলায় সমৃদ্ধ দুটি সমকেন্দ্রিক বৃত্তাকারে 108টি শিব মন্দির আছে, যার বাইরের বৃত্তে 74টি মন্দির, যেখানে ক্রমান্বয়ে একটি সাদা এবং একটি কালো শিবলিঙ্গ পরপর সাজানো।
এবং ভিতরের বৃত্তে 34টি মন্দিরের প্রত্যেকটিতেই সাদা শিবলিঙ্গ। এই শিবলিঙ্গগুলি সবকটি উত্তরমুখী। ভিতরের বৃত্তের মাঝখানে একটি লোহার জাল দিয়ে ঢাকা জলাধার আছে। সেখান থেকে অন্তর্বৃত্তের 34টি শিবলিঙ্গ একসাথে দেখা যায়। অসামান্য জ্যামিতিক গঠনের স্থাপত্য এই 108 শিব মন্দিরটি কালনার গর্ব।
আমরা এখন দাঁড়িয়ে আছি কালনার বিখ্যাত সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সামনে। আমরা এখন মাকে দর্শন করতে যাব, আসুন।
সিদ্ধেশ্বরী মন্দিরটি কালনার আরেকটি বিশেষ দ্রষ্টব্য স্থান। ইতিহাস অনুসারে ঋষি অম্বুর সাথে যোগ ছিল বলে এর অপর নাম অম্বিকা সিদ্ধেশ্বরী মন্দির, যা স্থাপন করেন বর্ধমানের রাজা চিত্রসেন 1751 সালে।
মায়ের মূর্তি ওখানে আছে, আমরা এখন দর্শন করতে যাব, আসুন।
মন্দির প্রাঙ্গণে 5টি শিব মন্দির আছে। কথিত বহু আগে এখানে নরবলি দেওয়া হতো। বর্তমানের কালনা শহর অনেক উন্নত। এই উন্নতির পেছনে যার অবদান অনস্বীকার্য তিনি হলেন কালনার বর্তমান বিধায়ক শ্রী দেবপ্রসাদ বাগ মহাশয়।
আমরা তো কালনা ঘুরে বেড়াচ্ছি। এই কালনা ঘুরে বেড়াতে গিয়ে যার একটু বক্তব্য না হলে পরে এই ভ্রমণটা সম্পূর্ণ হবে না, তিনি হলেন কালনা পুরসভার প্রাক্তন চেয়ারম্যান এবং কালনার এমএলএ শ্রী দেবপ্রসাদ বাগ মহাশয়। আমি স্যারকে প্রশ্ন করব, স্যার আপনাকে বলা হয় আধুনিক কালনার রূপকার, হ্যাঁ, এই কালনা নিয়ে আপনার কি বক্তব্য যদি একটু বলেন।
কালনা খুব শান্তিপ্রিয় জায়গা। আর তার থেকেও বড় কথা হচ্ছে এখানে যে কালনায় প্রচুর পুরাতন নিদর্শন আছে। আর ছোট্ট শহর হলেও মন্দিরময় কালনা শহর, এই কালনা শহরের মধ্যে সব কিছু আছে। মানে একটা ছোট আধুনিক শহর হতে গেলে যা যা থাকা দরকার প্রত্যেকটা জিনিসই কিন্তু কালনা শহরের মধ্যে আছে। মানে সেই শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, মন্দির বলুন, মসজিদ বলুন, সব কিছু নিয়ে কিন্তু কালনা শহর একটা তৈরি এবং সব কিছু একদম কালনা শহরে আপনি পাবেন।
হ্যাঁ, এখানকার তো মিষ্টিও খুব নাম করা।
মিষ্টি নাম করা আছে, আমাদের কালনার সরস্বতী পুজো বিখ্যাত, কালনার মহিষমর্দানী পুজো বিখ্যাত, কালনার মা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির আছে সেটাও বিখ্যাত, যেগুলো দেখলে পরে আপনার মনে হবে যে আরও কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখি।
হ্যাঁ, বিখ্যাত সরস্বতী পুজো, হ্যাঁ সেটি দেখে এলাম আমরা।
তারপরে আর একটা জিনিস, মন্দিরের পাশ দিয়ে আবার বয়ে গেছে হচ্ছে ভাগীরথী গঙ্গা।
ভাগীরথী, হ্যাঁ।
এটা একটা দারুণ একটা মানে আদর্শ শহর বলা যেতে পারে।
সারাদিন এই কালনা শহরে ঘুরে ঘুরে সব দেখে একদম ক্লান্ত হয়ে পড়েছি। আর সেই সকালে জলখাবার খেয়ে বেরোনোর পর পেটে কিছু পড়েনি, এই হোটেল রলিকে এসেছি, কালনার বিখ্যাত হোটেল রলিক। এখানে বিরিয়ানি অর্ডার দিচ্ছি, এখন জমিয়ে বিরিয়ানি খাবো।
এই আমাদের চিকেন বিরিয়ানি এসে গেছে। এই একটি চিকেন, এই একটা ডিম, এই হচ্ছে আলু। এবার চিকেনটা আমি একটুখানি খেয়ে দেখি, খুব নরম এবং জুসি। এবার রাইসটা আমি একদম হালকা, আলুটা দেখ, হ্যাঁ একদম নরম, ডিম ডিমের মতোই ভাই। চলো এবার খেতে আরম্ভ করি, প্রচণ্ড খিদে পেয়েছে। আচ্ছা, এই রেস্টুরেন্টটা কোথায় এটা বলে দিই। এটা হচ্ছে ঠিক কালনা যে কলেজটা আছে তার ঠিক উল্টো দিক। এদের চিকেন বিরিয়ানি নিল 130 টাকা আর মাটন বিরিয়ানি 180 টাকা। কালনায় এসেছি আর মিষ্টি মুখ করবো না সেটা তো হতে পারে না, তাই যাবার বেলায় আমরা চলে এসেছি কালনার বিখ্যাত কালনা সুইটসের সামনে। এখানে নানা রকমের মিষ্টি, যেমন মাখা সন্দেশ, নোড়া পান্তুয়া, ল্যাংচা, কালনার যেসব বিখ্যাত মিষ্টিগুলো আছে সেগুলো অবশ্য আমরা ট্রাই করব। তাই আমরা চললাম মিষ্টি খেতে।
অত্যন্ত খারাপ আবহাওয়ার জন্য যে যে জায়গাগুলো আমরা যেতে পারলাম না সেগুলো হলো শ্যামসুন্দর মন্দির, পাতালগঙ্গা মন্দির, অনন্ত বাসুদেব মন্দির এবং কালনার বিখ্যাত দাঁতনকাঠিতলা মসজিদ। আপনারা কালনা শহরে এলে অবশ্যই এই জায়গাগুলো দর্শন করবেন।
আমরা উঠেছি হোটেল রাধিকাতে, কালনা স্টেশন থেকে 1 কিলোমিটার দূর বৈঁচি রোডের ওপরে। খুব মনোরম পরিবেশ। আসুন, আমরা রাধিকা হোটেলে যে রুমটাতে উঠেছি সেই রুমটা একবার আপনারা দেখে নিন। এখানে ট্যারিফ শুরু হচ্ছে নন এসি 700 টাকা আর এসি 1000 টাকাতে। আর এদের নিচে একটা চমৎকার রেস্টুরেন্ট আছে, সেখানে সব রকমের খাবারই পাওয়া যায়, ইন্ডিয়ান, তন্দুর, চাইনিজ, ভাত ডাল তরকারিও পাওয়া যায়। আচ্ছা, ভাত ডাল তরকারিও পাওয়া যায়। আর আপনারা যদি অম্বিকা কালনা আসেন এবং থাকার যদি প্ল্যান থাকে তাহলে এখানে অবশ্যই থাকতে পারেন। এদের ব্যবহারও খুব ভালো, হোটেলটাও ভালো, হাইলি রেকমেন্ডেড। অম্বিকা কালনা শেষ পর্বের আজকে এখানেই সমাপ্তি। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। তো আজকের মতো বাই।